নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। ত্রিপুরার ছোট্ট একটি গ্রাম থেকে আমি বান্টি তোমাদের সাথে একটি নিউ ব্লগ শেয়ার করছি। I hope আজকের ব্লগটাও তোমাদের খুব খুব ভালো লাগবে। সকালবেলায় আজকে ঘুম থেকে উঠলাম একদম সকাল সকাল, উঠেই রান্না বান্না, ঘর দোর গুছানো গাছানো সব কিছু কমপ্লিট। সকালের দিকে কারেন্ট ছিল না, তোমরা আগের ব্লগে দেখিয়েছিলে, কারণ গতকাল রাত্রিবেলায় আমাদের এখানে এত পরিমাণে ঝড় দিয়েছিল, বৃষ্টি হয়নি কিন্তু এত পরিমাণে ঝড় দিয়েছিল, সেই ঝড়ের তাণ্ডবে কারেন্ট চলে গেলো সকালবেলায়। তো যাই হোক, কারেন্টটা তারপর কিছুক্ষণ পর, কারেন্টটা কিছুক্ষণ পর কি সে দশটা মনে হয় বাজলো, তারপর গিয়ে কারেন্ট আসলো। তো ঘুম থেকে উঠেই তো দেখছি এদিকে ঘর দৌড় ধুলোবালি পড়ে যা অবস্থা, যেটা তোমরা আগের ব্লগে দেখেছিলে। তো সব কিছু পরিষ্কার টরিষ্কার করে রান্নাবান্না খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপর এখন এসে বেডরুমটা ক্লিন করছি। কিচেন রুম তো একদম পুরো ডিপ ক্লিন করে নিয়েছি ধুলোবালির জন্য, তবে কিচেন রুম চৈত্র সংক্রান্তির একটা ঝাড় দেবো, তো দুদিন বাদেই দেবো। কিন্তু ওই যে ঝড়ের জন্য এত পরিমাণে ধুলো ঘরের মধ্যে ঢুকেছে, দরজা কিন্তু আর খোলা হয়নি, কারণ রাত্রিবেলায় দুটার সময় তো আর দরজা খুলে কেউ ঘুমোবে না। দরজার নিচ দিয়ে না এত পরিমাণে ধুলো এসেছে, আর তো বৃষ্টি নেই তার জন্য আর এরকমটা হয়েছে, এত এত পরিমাণে ধুলোবালি। তো যেরকম রান্নাঘর এরকম এই ঘর। তো সকালবেলায় তো একবার বাসি ঘর, দুইটা ঘরই একসাথে ঝাড় দিয়ে বাইরেটাও পরিষ্কার করেছিলাম, কিন্তু জিনিসপত্রের উপরে যে ধুলোবালিটা পড়লো সেটা তো আর পরিষ্কার করতে পারিনি। তো আগে তাই ওই যে বরমশাই সকাল সকাল ঘুমিয়েছিল, আর আমি এদিকে সকাল সকাল ঘুম থেকে উঠে আগে মানে রান্নাঘরটা পরিষ্কার করে নিয়েছিলাম। তো যাই হোক, এদিকে বলতে পারো খাওয়া দাওয়ার কাজ মানে ইয়েও শেষ, রান্নাবান্নাও শেষ। এবারে আমি আমার মতো করে আস্তে ধীরে কাজগুলো কিন্তু করতে পারছি, কারণ সকালের খাওয়া দাওয়া তো হয়ে গেল, তাই দুপুরেরটা দুপুরে দেখা যাবে। তো এদিকে দেখো, এবারে এসেই তো আগে এদিকে ইয়েটা ড্রেসিং টেবিলটা ইয়ে করে নিলাম, পরিষ্কার করে নিলাম। তারপর এদিকে দেখো ওই যে খাটের মাথার চূড়াটাও মুছে একদম পরিষ্কার করে নিলাম। তারপরে এই যে দেখো এই সাইডের টিনগুলো পরিষ্কার করে নিচ্ছি। কাজ পড়লে না একদিনে তো কাজ হলে যেন একদম পুরো শরীর পরিশ্রান্ত হয়ে যায়, কিন্তু কী আর করবো বলো, একা সংসার হলে এরকমটা তো করতে লাগবে। পরিশ্রম হলেও কিন্তু দেখবে কিছু কিছু কাজ করতেই হয়। এই যে ধুলোবালিটা পড়ে আছে, এটা যদি আমি আজকে না ক্লিন করি না, তাহলে দেখবে সেটা হাওয়ার সাথে সাথে পাখা চালাবো, এমনিতে হাওয়া আসলে সেটা আরও গিয়ে মানে মানে ধুলোবালিটা আরও বেশি করে ইয়ে হয়ে থাকবে, শেষে আমারই পরিশ্রমটা বেশি হবে। মানে ঝড় বৃষ্টির জন্য আরও আমার কাজের পরিমাণটা বেড়ে গেল। এক তো কয়েকদিন আগে বেডরুমটা ক্লিন করেছিলাম, পুরো ডিপ ক্লিন, বেশি দিন হয়নি, সপ্তাহ হয়নি, তার উপর কালকে এই ঝড় দিয়েছে, আবার সব কিছুর উপরে ধুলোবালি পড়লো। তো যাক, মানে রাত্রিবেলায় হওয়াতে তো বলতে পারো মানে দরজাটা লাগানো ছিল। অনেক সময় দেখবে দিনের বেলায় যখন মানে হালকা বাতাস এরকম একটু ঝড় দিয়ে আমরা কিন্তু দরজা খুলেই রাখি। বেশি যখন ঝড় শুরু হয়ে যায় তখন তো আমরা মানে দরজাটা লাগিয়ে নিই। রাত্রিবেলায় হওয়াতে মানে দরজাটা লাগানো ছিল, আরেক কথা হলো গিয়ে দরজার নিচ দিয়ে যা ধুলোটা আসলো। তারপরেও আমি আমার পুরো ঘরটাকে আবার মোছামাছি করে ক্লিন করে রাখছি। নতুন বছর আসবে বলে সে কদিন আগে থেকে ঘর দৌড় পরিষ্কার পরিপাটি করে রাখছি, তার উপরে ঝড় দিয়ে এই অবস্থা। তো এদিকে এই যে দেখো, এবারে খাটটাকেও ভালো করে একদম স্ট্যান্ড ফ্যানগুলো মুছে নিয়েছি, নিয়ে বিছানাটাকে ভালো করে ঝাড় দিয়ে এবারে দেখো সোফাগুলোকে ঠিকঠাক করে নিচ্ছি। ঘরের দেখবে মেয়ে নিয়ে হলো আমার মানে বিছানা আর হলো গিয়ে সোফা। বিছানাটা একটু ঠিকঠাক থাকলে পুরো ঘরটাই যেন দেখতে পরিপাটি লাগে, আর বিছানাটা আগুছালু করে পুরো ঘর তুমি গুছিয়ে রাখলেও না সে পরিপাটিটা কিন্তু লাগে না। তো এদিকে দেখো এবারে আমার সোফাগুলো তো গুছানো হয়ে গেছে, এবারে এই কুশনগুলো মানে ঠিকঠাক জায়গা মতো রেখে এদিকে আমি আমার টেবিলটাকে মুছে ক্লিন করে নিচ্ছি। দেখো এটা ঢাকা দেওয়া থাকে, কিন্তু ঢাকাটা তো আর একদম মানে সুতির কাপড় দিয়ে যে ইয়েগুলো হয় ঠাসাবানগুলো, এগুলো তো আর না, এটা ডিজাইন করা একটু ছিদ্র ছিদ্র আছে, তাই জন্য না ধুলোবালিটা আরও বেশি পড়েছে। তো এই যে দেখো মুছে আবারও ঢাকাটা দিয়ে দিলাম, দিয়ে এবারে ওই যে এটা এখন গাছটা রেখে দেবো। আর এই যে দেখতে পাচ্ছ এটা তো আমি বানিয়েছিলাম, তোমাদেরকে বলেছিলাম ব্লগে আগে, ছোট ছোট কাপড় কেটে এরকম বানিয়েছি। আগে হাতের কাজ আমি কত কিছুই না করতাম, উল দিয়ে মালা তৈরি করতাম, এরকম কাপড় কেটে পুরো ইয়ের মধ্যে কাপড় কেটে বানিয়েছি এটা। তারপর আরও মানে কত কিছু আমি যে এটা করতাম, কি বলতো ওই আইডিয়া জিনিসটা আমার না সেলাইয়ের প্রতি, তারপর যে পার্লারের কাজ, বউ সাজানো, এগুলোর প্রতি যেন নেশাটা বেশি। মাঝে কিন্তু একবার আমি বারো দিনের একটা ক্লাসও করেছিলাম। তো বারো দিনের ক্লাসে তো আর সব কিছু হয় না, তো কোর্স করতে গেলে আমার একদম পুরো অনেকটা মানে পুরোটাই করতে লাগবে। তো তারপরেও মানে বউ সাজানি মোটামুটি শিখেছি। আর যে থ্রেডিং করাটা ওইটা আমি বলতে পারো বিয়ের আগে থেকেই না, যখন আমি পার্লারে যেতাম, আমাদের এখানে তো ছিল না, অমরপুরে ছিল, আর অমরপুরে তো আমি কলেজ করেছিলাম। যখনই কারোর সাথে পার্লারে যেতাম তখনই গিয়ে আমি ওদের হাতের দিকে তাকিয়ে থাকতাম, কীভাবে সুতোটা নিচ্ছে, কীভাবে বলে না, লক্ষ্য যদি তোমার ঠিক থাকে না তাহলে দেখবে সেই লক্ষ্যে একদিন পৌঁছানো যায়। এই যে থ্রেডিংয়ের সুতাটা কীভাবে ধরতো, আর আমার মাথায় নেশা ছিল এটা আমি করবই। সেই তারপর থেকে বাড়িতে এসে আমাদের যে কাঁথা সেলাই করা হয় এই সুতো দিয়ে আমি আমার পায়ের পশম তুলে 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 শিখেছি। তারপর তো বিয়ের আগে আমি আমার মানে পাড়াতে আমাদের মানে করাতাম, অনেককে আমি থ্রেডিং করে মানে করে দিয়েছি। তারপর তো আমার বিয়ে হয়ে গেল, এখানে এসে সেই মানে আমার যাটা কয়েকজনকে করে দিয়েছিলাম, তারপর থেকে এখন আর করিই না। আর কাজ বদ্ধ থাকলে যা হয়, কাজ দেখবে সবসময় করলে কিন্তু হাতটাও ভালো হয়, মানে কাজটাও ঠিকঠাক হয়। আর এখন কাজ না করতে করতে মানে ভুলে যায়নি, তারপরেও মানে কীরকম একটা হয়ে গেছে, অনেকদিন কাজ না করলে যা হয়। ওই যে থ্রেডিংটা বলতে পারো আমি কিন্তু পার্লার মানে বারো দিনের ক্লাসে শিখিনি, বারো দিনের ক্লাসে শুধু বউ সাজানোর ইয়েটা একটু শিখেছিলাম, না হলে এটা কিন্তু আমি শিখিনি, এটা আমি নিজে নিজেই কিন্তু শিখেছিলাম।
আর তারপর সেলাইয়ের কাজ বললাম, ওই যে ছোটো ছোটো কাপড় কেটে বা ইউটিউব দেখে দেখলাম যে ওই কীভাবে কোন জিনিসটা তৈরি করছে, এটা আমিও ঘরে তৈরি করতাম। এগুলোর প্রতি যেন পুরো আমার নেশাই ছিল। এটা আমি ইউটিউবে ভিডিও করার আগে। আর এখন তো ইউটিউবের ভিডিও করি, সারাদিন আমার সময়ই নেই। এক তো সারাদিনে সংসারের কাজ, তারপর দুপুরবেলায় একটু পুজো টুজো দিয়ে রেস্ট হই, তখন গিয়ে মোবাইলের কাজ একটুখানি করে রাখি, তারপর আবার বিকেলে সন্ধ্যা পুজো দিয়ে তারপর আবার সন্ধ্যার দিকে এই যে ভিডিওর কাজ নিয়ে বসি, তারপর তো আবার রাতের রান্নাবান্না। তো এই করেই না আমার সারাদিন কেটে যায়। এক্সট্রা যে সময় বের করে কিছু করব এটা আমার কিন্তু হয় না। আর ইউটিউবের আগে যখন ভিডিও করার আগে এই হাতের কাজগুলো কিন্তু আমি অনেক করেছি। বল না মাথায় মানে একটু যদি বুদ্ধি খাটিয়ে আমরা মানে বুদ্ধি খাটিয়ে চলি, একটু যদি ব্রেনটাকে কাজে লাগাই দেখবো অনেক কিছু কিন্তু করা যায়। কিন্তু তারপর আবার আমার মাথা যন্ত্রণার ইয়ে ছিল, মানে একটু মানে একটু যদি নিচের দিকে তাকিয়ে কোনো মানে কোনো কিছু সেলাই টেলাই করি বা কোনো একটা কাজ করলাম নিচের দিকে তাকিয়ে, তখনই দেখবে আমার মাথা যন্ত্রণা শুরু হয়ে যাবে। কিছুদিন আগে যে বাড়িতে গিয়েছিলাম তখন মার সাতখানা ব্লাউজ আমি হাতে সেলাই করে দিয়েছি, ওগুলো কিন্তু আমি করতাম। নাইটি আমি নিজে কেটে নাইটি সেলাই করে নিতাম, এগুলো পারতাম। তো এখন তো টেলারের ঘর থেকে এগুলো সেলাই করি, এখন আর নিজে করি না। মাঝে মধ্যে যদি এক একটা নিজে করি, না হলে সব কিছু কিন্তু টেলারের ঘর থেকে আমি করি। আর আগে তো এই নাইটি ফাইটি এগুলোও কিন্তু আমি হাতে সেলাই করতাম, তাহলে বুঝো। কিন্তু এই কাজগুলো আমার করলে কিন্তু ভালো, কি বলো তো, দেখবে কাজের মধ্যে থাকলে মাইন্ডও ফ্রেশ থাকে, আর মানে হাতটাও একটু মানে ইয়ে হয়, পরিপাটি হয়। আর কাজ না করতে করতে দেখবে একটা সময় তুমি এই কাজটা করতেই পারবে না। তো ভাবছি এই কাজগুলো আবার নিজেই আমি করব। তাহলে আমার একটা নাইটি সেলাই করতে দিকে দশ টাকা লাগে, তো দশ টাকাটাও আমার আয় হলো। মানে তোমরা বলবে যে দশ টাকা এটার জন্য আবার এরকমটা করো না গো, দেখবে কিছু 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 করে টাকা জমালে কিন্তু একটা টাকার ইয়ে হয়। দশ টাকা দশ টাকা করে যদি আমি দশটা নাইটিও ইয়ে করি, সেলাই করতে পারি, তাহলে একশো টাকা আমার বাঁচলো। তো যাই হোক, অত ইয়ে করলে তো আর চলবে না। তো সেই মানে ইয়ে থেকে টেলারের ইয়ে থেকে করি। তো এখন থেকে ভাবছি আবার এক একটা নাইটি আমি সেলাই করবো। হাতের সেলাইটা না আমার মনে হয় বেশি দিন থাকে না, কিন্তু টেলারের ঘরের সেলাইটা যেন একদম পোক্ত হয়, এরকমটা হয়। একবার ভেবেছিলাম আমি টেলারের কাজও শিখবো, জানো তো, ওই যে নিজে হাতে ব্লাউজ সেলাই করা, অন্য আরেকজনেরটা নাই করলাম, আমার নিজেরগুলো তো সেলাই করতে পারবো। তো একবার ভেবেছিলাম ভেবেছিলাম কিন্তু আর করা হচ্ছে না। দেখি নতুন বছর আসুক, মাথায় ইয়ে আছে, তো আরেকটা কাজেরও প্ল্যান আছে, তো দেখি ওইটাও করতে পারিনি, ওইটা এখন তোমাদেরকে বললাম না, দেখি মানে করতে পারি কি না। মানে এমনিতে তো ইউটিউব মানে এটা তো থাকবে ভিডিও করা, আর মাঝে ভাবছি যে কোনো একটা আমি হাতের কাজ শিখবো, কারণ এভাবে বসে বসে থেকে তো ইয়ে করে লাভ নেই। আর ইউটিউব তো বলতে পারো আমার একটা ভালো লাগার জায়গা, এটা থেকে কোনো আমার আর্নিংও হচ্ছে না, কোনো কিছু হচ্ছে না যে আমি শুধু এটা নিয়েই থাকবো। তো এটা নিয়ে তো থাকবো, এটা আমার ভালো লাগার জায়গা। আর আমি সারাদিন একা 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 থাকি, তো সেই ইউটিউবে আসার পর থেকে আমার যেন মাইন্ড বলো মন বলো ফ্রেশ থাকে, বা তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে আমার ভালো লাগে, আমার একাকিত্বটা লাগে না। তো তারপরও মানে এটা থেকে তো আর আর্নিং করছি না, কোনো কিছু করছি না, তো একটা কিছু করে যদি আবার নিজের পায়ে দাঁড়াতে পারি, একটা কিছু আমি ইয়ে করতে পারি বা নিজের কাজগুলোই করতে পারি, তাই জন্য ভাবছি একটা কিছু তো করবো। তো দেখা যাক কী হয়।
ভগবান আমার ভাগ্যে কী লিখে রাখলো। আর এই যে দেখো, এবারে তোমাদের সাথে কথা বলতে বলতে ঘর কিন্তু ক্লিন করে নিয়েছি। আর এবারে দেখো সোফার নিচগুলো ভালো করে মুছে নিচ্ছি। আর এদিকে কিন্তু আমি খাটের নিচটাও ভালো করে মুছে নিয়েছি। এই যে দেখো, আমরা অনেক সময় অনেক কিছুই ভাবি, কিন্তু ভাবা অনুযায়ী কিন্তু অনেক সময় দেখবে সেই জিনিসটা কিন্তু হয় না। ভগবান যেটা ভাগ্যে লিখে রাখে সেটাই কিন্তু আমাদের সাথে হয়। আমরা তো বলি এটা করবো ওটা করবো, কিন্তু তোমার ভাগ্যে যেটা থাকবে সেদিকে কিন্তু আমাদের যেতে হবে। তো এই যে দেখো, এবারে পুরো ঘর কিন্তু আমি মোছামাছি করে নিচ্ছি। যাক, এই ঘরের কাজও কমপ্লিট হয়ে গেল। এবারে বারান্দাটা মুছে নেব, বেশ, তাহলে বলতে পারো আমার বেডরুম ক্লিন কমপ্লিট। মানে রান্না বান্না না থাকলে না দেখবে একদম এক নাগাড়ে কাজ করলে ঘন্টা খানিকের মধ্যেই কিন্তু ঘর দোর পুরো পরিষ্কার করা যায়। আর এই যে দেখো আমার ঘরের ফাইনাল লুকটা, দেখো সোফা সোফার সামনের জায়গাটা কি ভালো লাগছে না দেখতে, বেশ কিন্তু লাগছে। আর আমার পছন্দের জায়গা হলো গিয়ে এই ড্রেসিং টেবিলের সামনাটা। এটার মধ্যে দাঁড়িয়ে দেখবে, মানে বিয়ের আগে কথা বলছি, দেখবে ঘুম থেকে উঠে এই আয়নার সামনে এসে দাঁড়িয়ে চুল দেখবো, চোখ দেখবো। আর বিয়ের পর সংসারের কাজের চাপে তখন ঘুম থেকে উঠে আর এটা হয় না, মুখটা ধুয়ে কোনো মতে একদম পুরো রান্না করে গিয়ে রান্না বসাতে লাগে। তখন আর আমাদের ওই আয়না দেখার সময় থাকে না। দুপুরে স্নান করে এসে তখন গিয়ে একটু আয়না দেখতে মানে দেখতে পারি, কিন্তু তখন আর ওই ফিলিংসটা থাকে না যে চুল কীরকম হয়েছে, ইয়ে কীরকম হয়েছে, সিঁদুরটা পরিয়ে নেই ব্যাস, তারপর আবার কাজে লেগে পড়ি বা শুয়ে থাকি, এরকমটা ওই যে ফিলিংসটা এটা কিন্তু থাকে না আর। তো এদিকে দেখো পুরো ঘরের লুকটা তোমাদেরকে দেখিয়ে দিলাম, পাখাটা চালিয়ে রাখলাম ঘরটা যেন ভালোভাবে আমার শুকিয়ে যায়। আর এই যে দেখো এই গাছটা নাকি আমার শাশুড়ি মায়ের খুব পছন্দ, সাইড দিয়ে যে গাছগুলো বেরিয়েছে এটা দেখা তোমার দাদা ভাইয়েরও নাকি এটা খুব ভালো লাগে গাছটা। তো যাই হোক, আমার তো আবার এরকম গাছ টাছ দিয়ে ঘর সাজাতে বেশ ভালো লাগে, তোমরা জানোই। সবসময় চেষ্টা করি নিজের মনের মতো করে নিজের এই ছোট্ট কুটিরটাকে একটু সাজিয়ে গুছিয়ে পরিপাটি করে রাখার। আর তোমরা সবাই আমার ঘরটাকে খুব ভালোবাসো, সুন্দর সুন্দর কমেন্টও করো যে তোমাদের নাকি এটা খুব ভালো লাগে। তো যাই হোক, এটা দেখে বা এটা শুনে আমারও খুব ভালো লাগে যে না আমার কাজগুলো তোমাদের ভালো লাগছে। বললাম না মানে ইউটিউবে না ইয়ে পায়, তারপরও আমি মানে যা যাই করবো যাই করি সব কিছু তো তোমাদের সাথে ভিডিওতে শেয়ারই করব। যতদিন ইউটিউব থাকবে ততদিন তো আমি ভিডিও শেয়ার করে যাবই। দেখি ভগবান কী করে, কষ্টের ফল কি একদিনও দেবে না? বলে ধৈর্যের ফল নাকি একদিন হলেও পাওয়া যায়, কষ্টের ফলও নাকি একদিন হলেও দিই। তো আজকে তো তিন বছর ধরে কষ্ট করছি, তো দেখি ভগবান আমার সাথে কী করে। তো সেই একটা আশাই দিন গুনছি, সেই দিন গোনা যে কবে শেষ হবে, যে একটা কিছু করব, নিজের পায়ে দাঁড়াবো, নিজে একটা কিছু করব। তো যাই হোক, এদিকে দেখো এবার আমি ওই যে ঘরটা মুছেছিলাম, এবারে বালতির পরিষ্কার করে এদিকে ওই যে ঘর মোছার লাঠিটা এটাও আমি একদম ধুয়ে টুয়ে পরিষ্কার করে রেখে দিই, জলটা ঝরে গেলে আবার জায়গা মতো নিয়ে রাখি। আর এদিকে একটা বালতি জল নিয়ে রাখছি, তোমার দাদাভাই যখন আবার আসে দোকান থেকে, কোনো কোনো সময় দেখবে হাতে একটু জল নিয়ে হাতটা ধুয়ে ঘরে ঢুকবে, বা কোনো কোনো সময় পাটা ধুয়ে ঘরে ঢুকে, মানে এরকমটা করে।
তো তাই জন্য একটা বালতি জল সামনে রাখি। বা আমাদেরও এরকম হয়, অনেক সময় কোনো কিছু একটা হাতে লাগলো বা একটু বাইরে গেলাম একটু মাটি ধরলাম, তখন আবার আরেকটা হাত দিয়ে একটুখানি জল হাতে নিয়ে নিই, এরকমটা করে থাকি। তো সামনে না আমার দরজার সামনে সবসময় এই একটা বালতি বলতে পারো জলটা সবসময়ই থাকে। তো এদিকে চলো এবারে স্নানটা করে চলে আসি। স্নান করে এসে এদিকে দেখো এখন ঠাকুরের জায়গা নিয়ে বসলাম। তো ঠাকুরের জায়গাটা মুছে নিচ্ছি, কারণ ওই যে কালকে ঝড় দিয়েছিল, ঝড়ের তাণ্ডবে তো এদিকে রান্নাঘরও পরিষ্কার করলাম, বেডরুমও পরিষ্কার করলাম। ঠাকুরের জায়গাটা তো স্নান টান না করে সে তো ধরতে পারি না, আমার ভালোও লাগে না। আমার কি মনে হয় বলো তো, একটু স্নান টান করে ফ্রেশ হয়ে মানে এসে ঠাকুরকে ধরলে যেন আমার ভালো লাগে। ওই যে রান্নাবান্না করলাম, রান্নাবান্না করে এই কাপড়ে আবার চলে আসলাম, ভাত তরকারি ধরছি, মাছ ধরছি, তো এটা নিয়ে আমার যেন ভালো লাগে না। তাই আমি কি করি একদম ইয়ে করে আসি। আর এই ঠাকুরের জায়গা তো আমার আগে পরিষ্কার করা ছিল বাড়ি যাওয়ার আগে, তোমরা দেখেইছিলে, দেখিয়েছিলাম ইঁদুর যে আমার মডুলার ডয়ারটা কেটে নিয়েছিল, তখনই তো একদম মডুলার ডয়ার বলো, স্টিলের র্যাক ট্যাক যা আছে ঠাকুর যাবতীয় বাসন সব কিছু আমি কিন্তু ধুয়ে পরিষ্কার করেছিলাম। নতুন করে ঠাকুরের কাছে কাপড়ও পেতেছিলাম। তো এই কাপড়গুলো তুলে নেব, জিনিসগুলো তো ধুতে হবে না, এগুলো মুছামাছি করে রাখছি, আর কাপড়গুলো তুলে নেব। কাপড়গুলো ইয়ে করব, এই মানে পয়লা বৈশাখে দু তিন দিন আগে একদম তুলে, মানে বৃহস্পতিবার দিন করে এটা করব, কারণ পয়লা বৈশাখ তো পড়েছে মঙ্গলবার দিনকে, তো বৃহস্পতিবার দিন তো আমি মা লক্ষ্মীর ঘট বসাই, ঘট বসালে তখন আবার ও কাপড়টা পরা তুলতে পারবো না। তো দেখি বৃহস্পতিবার দিনকে একদম আবার নতুন কাপড় পেতে পুরনো কাপড়গুলো আবার কেচে ধুয়ে দেবো। পুরনো কাপড় বলতে ওই যে বাড়ি যাওয়ার আগে পেতেছিলাম, তারপরেও নতুন কাপড়গুলোই পেতে দেবো। তো এদিকে দেখো মডুলার ড্রয়ারটাকেও ভালো করে মোছামাছি করে নিচ্ছি, কারণ ধুলোবালি তো আর ঠাকুরের জায়গা ছাড়বে না, যে আমাদের জায়গায় পড়লো আর ঠাকুরের জায়গায় পড়বে না এরকমটা তো আর না। তো ঠাকুরের ইয়েটাও ভালো করে মুছে নিচ্ছি। আর এদিকে দেখো স্টিলের র্যাকেট সাইড ফাইডগুলো একটু মোছামাছি করে দিচ্ছি। পেপার মানে বিছানো থাকলে না ভালো হয়, উপরে দিয়ে পেপারটা মুছে নিলে হয়, না হলে তো সব জিনিসপত্র নামিয়ে একটা একটা করে মুছতে লাগে। তো এদিকে দেখো আমার মোছামুছি হয়ে গেছে। এবার এই জায়গাটা একদম মুছে ক্লিন করে তারপর আমি গিয়ে পুজোটা দিয়ে নেবো। আজকে চুলটা ভিজিয়ে ভালো করে স্নানটা করে আসলাম। এই যে দু ঘরের কাজ টাজ করলাম সকাল থেকে, এখন যেন শরীরটা এত পরিমাণে টায়ার্ড লাগছে। তবে শুভ আগে পুজো টুজোটা দিয়ে নিই, তারপর গিয়ে এখনও তো অনেক কাজ আছে, পুজো দেওয়া, তারপর আরও ইয়ে আছে, টুকিটাকি কাজগুলো শেষ করে তারপর গিয়ে অনেকটা সময় একটু রেস্ট করতে লাগবে। সারাদিন এরকম এক নাগাড়ে কাজ করলে না শরীরটা এতটা পরিমাণে টায়ার্ড হয় বলে বোঝাতে পারবো না। তখন মনে হয় কি দুপুরের ভাতটা যে আমি বেড়ে খাবো সেটারও যেন শরীরটা দেয় না। কিন্তু একার সংসারে কী বলো তো, তোমাকে তো আর বেড়ে দেওয়ার মতো কেউ নেই, তো সে নিজেকে নিজের খাবারটা কিন্তু বেড়ে নিতে লাগবে। বাপের বাড়ি হলে বিয়ের আগের কথা বলছি, একটা সময় দেখবে নিজের ভাতটাও বেড়ে খেতাম না, মা ভাতটা বেড়ে দিত। আর বিয়ের পর ওই দিনগুলো মিস করি যে এখন কেউ আমাকে ভাত বেড়ে দেওয়ার মতো নেই। যখন অসুস্থ থাকি তখন তো বরমশাই মানে এগুলো করে দিই আমার বর, কিন্তু যখন সুস্থ থাকি তখন তো ও ওর দোকান টোকান নিয়ে ও ওর টাইমে চলে যায়, ও আবার আমাকে কীভাবে করবে। কিন্তু অসুস্থ থাকলে ও কোন কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই মানে রাত্রিবেলার এটা দোকান থেকে এসে রাত্রিবেলা দেখবে ভাতটাও বেড়ে দেবে, যখন আমি খুব অসুস্থ থাকি। আর সুস্থ অবস্থায় কিন্তু এরকমটা না, এটা মাঝে মধ্যে, সুস্থ অবস্থায় হয় না এটা, মানে অসুস্থ থাকলেই। তো যাই হোক, এটা তো সবার বড়ই মনে হয় করে। আর এই যে দেখো আমার পুজো দেওয়া কমপ্লিট, কালকে তো ঠাকুরকে আঙুর দিতে ভুলে গেছি, তাই আজকে দিলাম। এবারে চলো ঠাকুরের থালা বাসনগুলো মেজে ঘষে নিই, কারণ এদিকে তো আবার সন্ধ্যার পুজো আছে।
কি বলতো, ভালো শ্বশুরবাড়ি পাওয়াটা মেয়েদের ভাগ্যর ব্যাপার না, ভাগ্যর ব্যাপার হলো ভালো একটা হাজব্যান্ড পাওয়া। শ্বশুরবাড়ির লোক যেরকমই হোক না কেন, নিজের মানে হাজব্যান্ড যদি ভালো হয় তাহলে তার চেয়ে ভালো আর যেন কোনো কিছুই হয় না। কিন্তু সব মেয়ের কপালে তো আর ভালো হাজব্যান্ড জুটে না। আমি এটা মানে ইয়ে করে বলতে পারি যে আমার হাজব্যান্ড খুব ভালো। তো হাজব্যান্ড ভালো থাকলে দেখবে মেয়েরা কিন্তু শ্বশুরবাড়িতে টিকে খেতে পারে। আর শ্বশুরবাড়ির লোক ভালো হয়ে যদি হাজব্যান্ড খারাপ থাকে তাহলে তো আর শেষ নেই, বাপের বাড়িতেই যেতে হয়। তো যাই হোক, এদিকে দেখো এবারে আমি ঠাকুরের থালা বাসনগুলো মেজে ঘষে এনে রেখে তারপরে এই যে মুখে এখন একটু ক্রিম লাগিয়ে নিচ্ছি। সেদিন তোমার দাদা দাদাভাইকে দিয়ে লেকমি ওই যে পারফিউমস রেডিয়েন্সটা যে আমি দিই গরমকালে, ওইটা নিয়ে আসলো, তো এটা এখন দিতে পারছি। না হলে শীতকালে তো আমি পিস মিল্কটা দিই। আর গরমকাল আসলে না আমি সবসময় চুল কেটে নিই। তো অনেক দিন আগে তো চুল কেটেছিলাম, কিসের সময় যেন চুলটা কেটেছিলাম আমার ঠিকঠাক খেয়াল হচ্ছে না, কিন্তু এখন আবার বড় হয়ে গেল। ভাবছি চুলটা স্ট্রেট করবো, কিন্তু স্ট্রেট করতে গেলেই কতখানি টাকা হাত থেকে চলে যায়। তাই আবার সেই টাকার কথা ভেবে আবার বলি যে না থাক, মানে ইয়ে করতে লাগবে না, থাক, আমার যেটা অরিজিনাল, যেটা ভগবান জন্মগত দিয়েছে সেটা নিয়ে আমি খুশি, এরকমটা ভাবি। তো এদিকে দেখো একটা গ্লাস জল নিয়ে নিলাম, অনেকটা ধকল গেল আজকে শরীরের উপর দিয়ে সকাল থেকে দু ঘর পরিষ্কার পরিপাটি করা। তো এদিকে একটা গ্লাস জলটা খেয়ে এদিকে এখন বসলাম আঙ্গুর ফল নিয়ে, ঠাকুরকেও দিলাম, আবার কয়েকটা আঙ্গুর ফল নিলাম ধুয়ে। এবারে বসে বসে আঙ্গুর ফলগুলো খেয়ে তারপর একটু শুয়ে থাকবো। এবারে বলতে পারো আমি আমার মতো করে সময়টা কাটাতে পারবো। তো অনেক সময় আবার মোবাইলের কাজও করি, তো এখন একটু শুয়ে থাকবো মোবাইলটা চার্জে বসিয়ে। তো এদিকে দেখো আমি আঙ্গুর ফলটা খেয়ে একটুখানি কিন্তু শুয়েছিলাম মোবাইলটা চার্জে দিয়ে। তারপর যে এখন ঘড়িতে বাজে তিনটা, উঠলাম, উঠে এই যে দেখো মিষ্টি প্যাকেটটা খুলে নিলাম। কালকে আবার আমার বান্ধবীর মেয়ের আবার ওই যে তোমার দাদা দাদার বন্ধুর বাড়ি, কালকে ওর মেয়ের আবার বার্থডে ছিল, তো আমাদের নিমন্ত্রণ ছিল, তো যেতে পারিনি একটা অসুবিধার জন্য, তো বলেছিলাম তাই, না হলে প্রত্যেক বছর কিন্তু আমরা যাই, মানে বারবার বলছিল যাওয়ার জন্য, একদম রাগ করে যাচ্ছে, তারপরেও বলছি না অসুবিধা তো, বিশেষ অসুবিধা হলে কীভাবে যাবো বলো। তো ওর বর আবার সকালবেলায় মিষ্টি নিয়ে আসলো আমাদের জন্য, তো এখান থেকে আবার কেকটা খেয়ে নিলাম। আর এদিকে দেখো তোমাদের দাদাভাই চলে আসলো, আর বললাম আমাকে একটু ভিডিও করে দাও। তো দুপুরের খাবারটা এখন নিয়ে নিচ্ছি। এই যে দেখো আজকে তো শুটকি মাছের বড়া করেছিলাম, আর ভাজি, আর হলো গিয়ে চাটনি। তো এগুলো দিয়ে আমাদের দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট। তারপর দুপুরের থালা বাসনগুলো মেজে ঘষে রাখছি। কি বলতো, একটা লক্ষ্মীশ্রীর সংসারে নাকি এরকম মানে একটু বাসন কুসন রাখা উচিত না, কারণ মা লক্ষ্মী নাকি এরকম একটু বাসন ফেলে রাখা ওইটা নাকি মা লক্ষ্মী একদম পছন্দ করে না। সেটা আমি শোনার পর থেকে সবসময় চেষ্টা করি বাসনগুলো মেজে ঘষে রাখার। কিন্তু কোনো কোনো সময় দেখবে অনেক সময় কিন্তু এরকম একটা ইয়ে হয় যে না বাসনগুলো মাজতে পারছি না, ফেলে রাখতে হয়। যেরকম প্রত্যেক দিন রাত্রিবেলায় আমি পরের দিন সকালবেলা কাজটা করে রাখি, তো কিন্তু অনেক কোনো কোনো সময় আবার এগুলো মানে ফেলে রাখতেই হয়, সকালে উঠেই করি, কারণ শরীর তো আর সবসময় আমাদের সাথে থাকে না, তাই। তো যাই হোক, এদিকে দেখো এবারে থালা বাসনগুলো মেজে নিলে আবার বিকেলের কাজ শুরু, ঘর টর ঝাড় দেওয়া এই কাজগুলো আবার শুরু হয়ে যাবে। তার উপর গাছে আবার জলটাও দিতে লাগবে, কারণ বৃষ্টি নেই, একটুখানি ঝুঁপিয়ে বৃষ্টি দিত তাহলে খুব ভালো ছিল, জানো তো, খুব বৃষ্টির দরকার ছিল সবারই। আমাদের তো বলছি গরমের যন্ত্রণায় ফুল গাছের জন্য, যারা ফসল ক্ষেত কৃষিকামারি করছে ওদের জন্য তো বৃষ্টিটারও প্রয়োজন। বৃষ্টি না হলে তো ফসলও ফলাতে পারছে না, আর সবজিপাতি দেখবে কী পরিমাণে দামটা পড়বে। আর কি বলো তো, এই সবজিপাতির দাম বেড়ে কিন্তু মধ্যবিত্তদের জন্য খুব কষ্ট হয়ে যায়, কারণ না খেয়ে তো আর থাকতে পারবে না, খেতে তো লাগবেই। আর এদিকে দাম তো বাড়বেই, কৃষকরা যদি ফসলই ফলাতে না পারে তাহলে তো সবজিপাতির দাম বাড়বেই। তো যাই হোক, বৃষ্টিটা দিয়ে দিলে সবারই ভালো হতো, কৃষকরাও কয়েকটা ফসল ফলিয়ে টাকা ইনকাম করতে পারতো, সবারই ভালো হতো। তো ভগবান তো যেটা যখন দেবার সেটা তখন দেবেই, আমরা বললেও আর হবে না। আমরা মনের শান্তির জন্য ঠাকুরকে ডাকতে পারি, ঠাকুরকে ডেকেই তো আমরা মন শান্তিটা করতে পারি বলো। ঠাকুরকে তো আমরা চোখে দেখিনি, কিন্তু বিশ্বাস যে আছে ভগবান, তো সেই বিশ্বাস মনে রেখে চলাই ভালো। তারপর একটা বোতল জল ভর্তি করে এনে রাখলাম। তারপর পেছনের আলনাটা গুছিয়ে আমার স্নানের কাপড় চোপড়গুলো গুছিয়ে গাছিয়ে রেখে এবারে ঘরটা পরে ঝাড় দেবো। চলো বাইরে চলে যাই এদিকে গাছগুলোর মধ্যে জল দিতে, কারণ এত পরিমাণে রোদ উঠে গাছগুলোর মধ্যে জল না দিলে গাছগুলো ঠিকঠাক থাকবে না। গাছের কলিগুলো না একদম ঝরে ঝরে পড়ে যাচ্ছে জানো তো, অনেকগুলো গাছটার মধ্যে কলি আসছে, তারাও তোমাদেরকে আমি দেখাবো একটু ইয়ে করে জুম করে। তো এখানে না কলি কিন্তু অনেকগুলো এসেছে, আবার এক দুইটা সাথে কিন্তু পড়েও যাচ্ছে কলি, ওই যে অতিরিক্ত রোদের কারণে। তো এই যে দেখো সব সাইডের মধ্যে এখানে জল দিতে গেলেও আমার প্রায় কুড়ি পঁচিশ মিনিটের মতো লাগে চারিদিক দিয়ে সব দিকে ভালো করে জলটা দিতে গেলে। এই যে দেখো এদিকে আমার জল দেওয়া হয়ে গেছে। এবারে তোমাদের গাছের কলিগুলো দেখাচ্ছি। এদের দেখো কি সুন্দর কলি এসেছে। আর আমার শাশুড়ি মা দেখো গাঁদা ফুল শুকিয়ে রাখলো বীজ করার জন্য, মানে নতুন করে চারা করবে। আর এখানে না গাছের কিন্তু এক দুইটা কলি শুকিয়েও আছে, যে আমি গাছটা একটু নাড়া দিলাম কলিটা কিন্তু পড়লো, কিন্তু তোমাদেরকে আমি আর দেখাতে পারলাম না পড়লো যে। এই যে দেখো আমি কিন্তু নাড়া দিয়েছি, তো সেই শুকনো কলিটা একদম পুরো শুকিয়ে আছে রোদের তাপে, তাই জন্য ফেলে দিলাম। তারপর এই যে দেখো কলিগুলো কি ভালো লাগছে না দেখতে। আমার এই বৃষ্টিটা আসলে না অনেকগুলো ফুল গাছ লাগিয়েছি, অনেকগুলো জবা গাছ হয়েছে, বেশ অনেকগুলো কিন্তু ফুলও ফুটবে। তো যাই হোক এদিকে দেখো এবারে ঘর দরজা একদম মানে ঝাড়া দিয়ে নিয়েছি। তারপর এদিকে এখন ইয়ে করে নিয়ে নিলাম, জানালার পর্দাটা ঠিকঠাক করে লাগিয়ে এখন বাইরে চলে আসলাম চুলটা আঁচড়াতে। সারাদিনে চুল আঁচড়ানোর আর আমার সময় করতে পারি না, চুল যে আমার কার্লি চুল একদম জোট বেঁধে থাকে, আর ইচ্ছেও করে না জানো তো। আর তবে আজকে চুলটা একটু ভিজে ভিজে হয়ে আছে, তো এখন আর চুল ইয়ে করতে পারবো না, এখন দিতে হবে সন্ধ্যা, তাই উপর করে বেঁধে নিয়েছি। সন্ধ্যা দিতে এসে এই যে দেখো তোমাদের দাদাভাই আজকে আবার দুপুরবেলা আসার সময় তরমুজ নিয়ে আসলো। তো আমার ঘরে তো যেই ফলে নিয়ে আসা হোক আগে ঠাকুরকে দিয়ে তারপরে আমরা খাই, তো তরমুজটা তো আজকে দেবো না, সন্ধ্যাবেলা তো আমাদের ঠাকুরকে আবার ফল দিতে নেই। এইটা রাখার ব্যবস্থা করতে লাগবে, কারণ ইঁদুর মশাই যদি পেয়ে যায় না তাহলে কালকে আমি আর ঠাকুরকে দিতে পারবো না। তো চলো তাহলে এটাকে রাখার ব্যবস্থা করি, আর আমি সন্ধ্যার রোদ দিই। আর আজকের ব্লগটা এখানে শেষ করি। তোমরা।